দর্শক, শুভেচ্ছা ও স্বাগতম আবারও ফিশ কোম্পানিতে। আমরা দেখতে পাচ্ছেন দূরে পাহাড়ের হাতছানি, আগে একটু বলে নেই, আমরা মেঘালয় পাহাড়ের একেবারে নিচে, পাদদেশ যাকে বলে, এবং এই প্রকৃতি, এই সৌন্দর্য আমরা অনেক বছর ধরেই দেখে যাচ্ছি, অনেক বছর ধরে উপভোগ করে যাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আমরা আগেই বলি, আমাদের এই চ্যানেলটি ফিশ কোম্পানি, এবং আগে এটি একটি শুধুমাত্র বাণিজ্যিক চ্যানেল, বাণিজ্যিক পেজ ছিল, কিন্তু এখন এই ফিশ পেজটি, এটি আমাদের, আমরা প্রচুর ঘুরে ঘুরে বেড়াই, পুরো জীবনের অর্ধেকের বেশি সময় সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে বহু ঘুরে বেরিয়েছি। সেই সব এখন আপনাদের সঙ্গে শেয়ার করা এবং একই সঙ্গে হাওর এবং গ্রাম বাংলার জীবনযাপন, প্রকৃতি এবং আমাদের যে সৌন্দর্য রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা থাকবে। আমরা মোটামুটি দুর্গম একটা পথ আপনাদেরকে দেখাতে যাচ্ছি, পুরো বালুচর। বর্ষায় এখানে পানি থাকে, প্রচণ্ড পানি থাকে বর্ষায়। বলি, এটি সুনামগঞ্জের তাহেরপুরের অনেকদিন লোকচক্ষের আড়ালে থাকা, কিন্তু গত কয়েক বছরের মধ্যে খুব জনপ্রিয়তা পাওয়া টাঙ্গুয়ার হাওরের পাড়ে বারেকের টিলা, এবং এখানে জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান আছে। আমরা সেই শিমুল বাগানের দিকে যাচ্ছিলাম, কিন্তু আজকে আপনাদের সঙ্গে হয়তো শিমুল বাগান অর্থে শেয়ার করা হবে না, কারণ বছরের যে সময়টা আমরা এদিকে এসেছি সেই সময়টা শিমুল ফুল ফোটেনি, ফলে আমরা সেই বাগানটি আজকে অ্যাভয়েড করছি। আমরা ছোট ছোট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে পাহাড়ের যে হাতছানি, সেই হাতছানিটি আপনাকে এখানে যদি আপনি 2-4 দিনের জন্য আসেন এই বিস্তীর্ণ মাঠে, এখানে আপনি ইচ্ছা হলে ক্যাম্পিং করতে পারবেন, একেবারেই নিরাপদ, কোনো ধরনের কোনো রিস্ক নেই। আপনি এখানে ক্যাম্পিং করার ব্যবস্থা আছে। এখানে কয়েকটি স্থানীয়রাও বেশ কয়েকজন এখানে ট্যুর ইভেন্ট করেন, তাদের এখানে তাঁবু আছে, টেন্ট আছে, আপনি সেটা ভাড়া নিতে পারেন। তাদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা রাখা আছে, সেখানে থাকতে পারেন। জনপ্রতি খরচ খুবই কম। আপনি ঢাকা থেকে অনায়াসে 2-2.5 হাজার টাকা, 3,000 টাকায় আপনি এখানে যদি খুব সিম্পল ঘুরে যেতে চান ঘুরে যেতে পারবেন। লাক্সারিয়াস থাকতে চাইলে বিকল্প ব্যবস্থা আছে, কাছাকাছি বরছড়া আছে, সেখানে একটি বেসরকারি অনেকটা রেস্ট হাউসের মতো আছে। তারপর চুনাপাথরের যে খনিটি আছে, সেই টেকেরঘাটের চুনাপাথরের খনি, সেই খনিতে রেস্ট হাউস আছে, আপনি ইচ্ছা করলে যোগাযোগ করে সেখানে ব্যবস্থা করে আসতে পারেন। খরচ খুবই কম, খাবার দাবারের পুরো ব্যবস্থা আছে। এখানে একটি বাজার আছে, সেই বাজারটিতে বরছড়া বাজার, বর্ডারে, যেখান দিয়ে আগে পাথর এবং কয়লা আমদানি হতো, সেই বরছড়া বাজার থেকে বাজারে হোটেল আছে, সেখানে আপনি ইচ্ছে করলেই অনায়াসে আপনি মন ভরে আপনি ভাত এবং রুটির পাশাপাশি এই হাওরের সব বিখ্যাত বিখ্যাত মাছ, দারুণ দারুণ সব মাছ, সুস্বাদু টাটকা মাছ আপনি খেতে পারবেন এবং সেই সাথে উপভোগ করতে পারবেন নীলাদ্রি লেক, লাকমাছড়া ঝর্ণা, ঝিরি, তারপর বারেকের টিলা। অসাধারণ সুন্দর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আতিকুর রহমান খান পূর্ণিয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।